লিবাতিক দোকানে আছি আমি। এই দোকানে আসলাম একটা চটি চটি কিনবো বইয়ে। তা অনেক অনেক সুন্দর সুন্দর চটি ভাইয়া বের করে দিলে আমাকে, তাই মনে করলাম আমি একটি ভিডিও নিয়ে আপনাকে মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখতেই তো পাচ্ছেন আপনারা, অনেক অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন এবং মহিলাদের এবং ছেলেদের সুন্দর সুন্দর চটি এবং শু বিক্রি করা হয়। আপনারা সবাই একটু এই দোকানে চলে আসবেন সবাই। কোন জায়গাটায় পাবেন আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, হাই স্কুল গেট, ছুটিপাড়ার হাই স্কুল গেটের অপোজিটে লিবাতিক দোকানে চলে আসবেন। সুন্দর সুন্দর ঈদের কালেকশন চলছে সবাইকে।